আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। জান্নাতের লোভে আমরা জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছি কিনা এই ব্যাপারটি নিয়ে আপনাকে আমাকে একটু চিন্তাবিদ হতে হবে। বাংলা ভাষায় আমার যত ভাই বোন রয়েছেন, বিশেষ করে ঢাকাতে এমন কিছু ভাই বোন আমার রয়েছেন যারা কেউ বিভিন্নভাবে কোরআনের বিধান মেনে চলেছেন, কোরআনকে প্রমোট করে চলেছেন। সকল ভাই বোনদেরকে বলতে চাই, আমরা যেন জান্নাত অর্জন করতে যেয়ে জাহান্নামীদের রাস্তায় না যাই। এই কোরআনের 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ একটি নাম দিয়েছেন। তিনি বলেছেন, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। মুসলিমিন নামে চলা, মুসলিমিন নামে উঠা বসা করা, এটি হচ্ছে উসওয়ায়ে রসুলে আকরাম, উসওয়ায়ে রসুলে করিম। রাসুলে করিমের কোরআনী ইতিহাস আমার হাতে যে গ্রন্থ আপনারা দেখছেন, আর রাহিকুল মাখতুম বিদাউল কোরআন, কোরআনের দৃষ্টিতে আর রাহিকুল মাখতুম রাসুল করিমের চরিত্র, রাসুল করিমের উসওয়ায়ে হাসানা। যদি আপনি আমি মেনে চলতে চাই, তাহলে আপনার আমার নাম রাসুল করিম কি বলছেন? সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। এই নামে যদি আপনি আমি না চলি, এবং 3 নম্বর সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা যারা ঈমান এনেছ শোনো, সবাই তোমরা আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করে চলো, সত্যিকার অর্থে আল্লাহ তাআলার তাকওয়া। তোমরা আর কোনো অবস্থায় মরবে না মুসলিমুন নামে ছাড়া। তো 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াত থেকে আমরা জানলাম আল্লাহ আমাদের নাম মুসলিমিন রেখেছেন, আর এই মুসলিমিন নাম আমাদের শেষ নিঃশ্বাস অবধি থাকতে হবে, চলতে হবে এবং পরিচয় দিতে হবে। এখন যারা দিচ্ছে না তারা মূলত 3 নম্বর সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াত মতে রাসূল করিমের যে কোরআনী চরিত্র সেটি মানে না। আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, আর তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জু কোরআনকে একত্রে মজবুতভাবে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, আর তোমরা ফিরকা ফিরকা হয়ে যেও না, মাসলাক মাসলাকে বিভক্ত হয়েও না, মাযহাবে মাযহাবে বিভক্ত হয়েও না, বিভিন্ন দলে বিভক্ত হয়েও না। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। তোমরা স্মরণ করো আল্লাহ যে নিয়ামত তোমাদেরকে দান করেছেন যখন একে অন্যের দুশমন ছিলে, কিন্তু আল্লাহ তোমাদের মনে আকর্ষণ সৃষ্টি করেছেন, অতঃপর আল্লাহ তাআলার নিয়ামতের ফলে একে অন্যের ভাই রূপে গণ্য হয়েছ। ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার, অথচ তোমরা অগ্নিকুণ্ডের কিনারায় দাঁড়িয়েছিলে, আল্লাহ তোমাদেরকে তা থেকে বাঁচিয়েছেন। ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। আল্লাহ এমনই করে বিস্তারিতভাবে নিজের সব আয়াতগুলো তোমাদের জন্য বুঝিয়ে দিচ্ছেন যেন তোমরা হিদায়াতের পথে এগিয়ে যেতে পারো। তো আপনি আমি বাংলাদেশের নাগরিক হিসেবে জন্মগতভাবে আমাদের পরিচয় ছিল, কেউ হয়তো আমরা সুন্নি মুসলমানের ঘরে জন্ম, কেউ শিয়া মুসলমানের ঘরে জন্ম, কেউ সালাফি মুসলমানের ঘরে জন্ম। কিন্তু ইসলাম রাসূল করিমের উসওয়ায়ে হাসানা কি একটি নামে চলতে হবে, সেটি হচ্ছে মুসলিমুন নামে। কিন্তু এক শ্রেণীর ধর্মের যারা ব্যাপারী রয়েছে, যারা উলামায়ে ক্রাইম রয়েছে, এরা ইসলামের নামে জাতপাত শুরু করে। আর মুসলমান সমাজ তিনটি ভাগে বড় আকারে বিভক্ত হয়ে যায়, তার ভিতরে সুন্নি মুসলমান, শিয়া মুসলমান এবং সালাফি মুসলমান। এমনিতেই ইহুদিদের ভিতরে, খ্রিস্টানদের ভিতরে, মাজুসিদের ভিতরে, হিন্দুদের ভিতরে, আশরাকুদের ভিতরে অনেক ফিরকা পার্টি রয়েছে, মাসলাক মাযহাব রয়েছে, জারেতুস্তিদের ভিতরেও মুসলমান এরা সবাই উসওয়ায়ে রাসূলে আকরামের যে শেখানো নাম সেটি আমরা দেখতে পাচ্ছি। সুন্নি মুসলমানেরা ছেড়ে দিয়েছে, শিয়া মুসলমানেরা ছেড়ে দিয়েছে, সালাফি মুসলমানেরা ছেড়ে দিয়েছে। আবার যারা কাদিয়ানি হয়েছে, আহমাদি মুসলমান, তারাও ছেড়ে দিয়েছে। যারা খারিজি মুসলমান রয়েছে তারাও ছেড়ে দিয়েছে। যারা হানাফি মুসলমান রয়েছে, হাম্বলি মুসলমান রয়েছে, মালিকি মুসলমান রয়েছে, শাফি মুসলমান রয়েছে, তারাও ছেড়ে দিয়েছে। আবার যারা ইসমাইলি মুসলমান রয়েছে, আগাখানি মুসলমান রয়েছে, জাইদি মুসলমান রয়েছে, জাফরি মুসলমান রয়েছে, তারাও ছেড়ে দিয়েছে। আবার যারা নাজারি মুসলমান রয়েছে, মুস্তাইলি মুসলমান রয়েছে, এরা সবাই মুসলিম নামটাকে নিতে রাজি না। আবার যারা কারামতিয়া মুসলমান রয়েছে, দুরুজি মুসলমান রয়েছে, তাইয়েবি মুসলমান রয়েছে, এরাও মুসলিমিন নামটি ধারণ করতে রাজি না। আবার যারা আলাভি মুসলমান রয়েছে, যারা দেওবন্দি মুসলমান রয়েছে, যারা বেরেলভি মুসলমান রয়েছে, এরাও উসওয়ায়ে রসুল আকরামের যে সুন্দর একটি শেখানো নাম আল্লাহ তাআলার Quran মতে মুসলিমিন, সেটি অপছন্দ করে। আকবারি মুসলমান যারা, উসুলি মুসলমান যারা, আবার যারা ইবাদিয়া মুসলমান, এরা সবাই কি করেছে? কোরআনের দেওয়া নামকে অপছন্দ করেছে। তো এইভাবে সবাই বিভক্ত হয়ে গেছে ধর্মের নামে। আর এরা কেউ 3 নম্বর সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াত মানতে রাজি না। এমত অবস্থায় 6 নম্বর সূরা আল আনআমের 159 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান লাস্তা মিনহুম ফি শাই ইন্নামা আমরুহুম ইলাল্লাহ সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন।
যারা দিন আল্লাহ তাআলার দেওয়া যে জীবন ব্যবস্থা সেটির মাঝে বিরোধ করেছে, মতবিরোধ করে বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাবে বিভক্ত হয়ে গেছে, চলমান রাসূল করিমকে আল্লাহ বলছেন তাদের সাথে তোমার কোনো সম্পর্ক নেই, তাদের কাজকর্ম আল্লাহ তাআলার কাছে এবং পরকালে তাদেরকে জানিয়ে দিবেন যেসব কাজ তারা করেছে। তা আমি আমার সকল ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা যারা ইসলামের ছায়াতলে এসেছেন, উসওয়ায়ে রাসূল আকরামকে যারা মেনে চলেছেন, কোনোভাবে বিভ্রান্ত হবেন না। এবং কিছু কিছু দাগাবাজ, কিছু কিছু ষড়যন্ত্রকারীরা আপনাকে আমাকে বিভক্ত করার চেষ্টা করবে, তাদের থেকে দূরে থাকতে হবে। আমার জীবনে এমন কিছু ভাই বোন ঢাকাতে পেয়েছি, তাদের উপাধি শুনলে আপনি আমি চমকে যাই এবং আনন্দ লাগে। যেমন ধরুন, কারোর এমন কিছু কর্ম দেখেছি যার জন্য তার উপাধি আমরা Quran থেকে খুঁজে পেয়েছি সাবেকুন আল আউয়ালুন। এমন বোনকেও আমি দেখেছি, যেমন নাম সুলতানা, ঠিক কাজই তেমন দারাজাতি মিনহু, তার দারাজাত আল্লাহ বুলন্দ করে দিয়েছেন। এমন ভাইকেও দেখেছি শত শত প্রশ্ন করে সেসবের উত্তর নিয়ে গান্দা মতবাদগুলি ছেড়ে দিয়ে কোরআনের উপর অবিরাম চলতে। তা আমি সকল ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা যারা Quran মেনে এমডির চেয়ারে বসে গেছেন, আপনারা যারা Quran মেনে ইসলামের পতাকা নিয়ে চলেছেন, অন্তত উসওয়ায়ে রাসূলে আকরাম এটিকে আপনানোর জন্য কেউ যেন বাধা না দেয়। এই যে বইটি আপনারা আমার হাতে দেখছেন, এই বইটি নাসিবা মিনাল কিতাব, এর জন্য অনেকগুলি বোনেরা আমার সঙ্গী সাথী হয়েছেন, অনেকগুলি ভাইয়েরা আমার সঙ্গী সাথী হয়েছেন। আল্লাহ তাআলার বিশেষ বান্দা, আবার আল্লাহ তাআলার এই কোরআনের জন্য সত্য এবং মিথ্যার মাঝে ফয়সালাকারী ভাইও আমি পেয়েছি।
আব্দুল্লাহ মানে কি? আল্লাহ তাআলার বান্দা। ফয়সাল মানে কি? সত্য এবং মিথ্যার মাঝে যে ফয়সালা করতে পারে। সুলতানা মানে কি? যে আল্লাহ তাআলার আয়াত নিয়ে, অথেন্টিক প্রমাণ নিয়ে চলতে পারে। সাবেকুন আল আউয়ালুন মানে কি? কোরআনের রাস্তায় নিজের ব্যক্তিত্বকে বিলীন করে দিতে পারে। আবার ইসলামের পতাকা হিসেবে যারা রাসূল করিমের চরিত্রকে ধারণ করে আগে চলেছেন, এমন বোনদের আমি ঢাকাতে দেখেছি। তা আমি সকল ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা যারা রাসূল করিমের চরিত্রকে আপনানোর জন্য চেষ্টা সাধনা করে যাচ্ছেন, কোনোভাবে নিজেদের মধ্যে কোন্দল, দলাদলি, এমনকি কোনোভাবে একজন আর একজনের উপর যেন নিন্দাবাদের স্লোগান না লাগাই। জগতে আমাদেরকে জান্নাতের জীবন কাটাতে হবে এবং এই জান্নাতি জীবন আস্তে আস্তে শেষ নিঃশ্বাস অবধি ধরে রাখতে হবে, আর শেষ নিঃশ্বাসের পরে যেন আমরা চিরস্থায়ী জান্নাতে চলে যেতে পারি, সেই সুখময় স্থান যেন আমরা অর্জন করতে পারি, তার জন্য আমাদের ভ্রাতৃত্বের মাঝে কোনো ধরনের কোন্দল যেন না হয়, কোনো দাগাবাজ যেন আমাদেরকে ধোকা না দিতে পারে। তো যারা সার্বিক সহযোগিতা করেছেন এই উসওয়ায়ে রসুল করিম আর রহিকুল মাখতুম কোরআনের দৃষ্টিতে রাসূলের চরিত্রের ব্যাপারে যারা কম্পোজে, যারা বিভিন্ন আইডিয়া দিয়ে, যারা বিভিন্ন সহযোগিতার মাধ্যম দিয়ে সহযোগিতা করেছেন, তাদের সকলকে আমি বলতে চাই, কোনোভাবেও যেন আমরা মতবিরোধের জালে ফেসে না যাই। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, কারণ আমরা যদি মুসলমানদের যে ফিরকাগুলির নাম আপনাদের সামনে তুলে ধরলাম, এরা মূলত কেউ মুসলিমিন নামটি পছন্দ করতে চায় না, কিন্তু আপনাকে আমাকে কি করতে হবে? মুসলিমিন নামে জীবন কাটাতে হবে শেষ নিঃশ্বাস অবধি। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।